চিতারা কতটা স্পিডে দৌড়াতে পারে জানেন? যেখানে হাইনাদের দৌড়ানোর হাইস্ট স্পিড ষাট কিলোমিটার পার আওয়ার, বাঘেদের দৌড়ানোর স্পিড পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার আর সিংহদের স্পিড আশি কিলোমিটার পার আওয়ার, সেখানে চিতারা একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়ায়, যা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি। কোনো একটি সিংহের হার্টের যতটা আয়তন হয়, চিতাদের হার্টের আয়তন তার থেকে তিন গুণ বেশি, যে জন্য চিতারা দৌড়ানোর সময়তে যথেষ্ট পরিমাণে অক্সিজেন পেতে পারে। এদিকে চিতাদের বিষয়ে একটি ব্যাপার যা সকলকে অবাক করে, সেটা হলো চিতারা যদি এক মিনিটের মধ্যে শিকার ধরতে পারে তাহলে ভালো, তা না হলে এরা শিকারের পিছু ছেড়ে দেয়। কারণ চিতারা একটানা এক মিনিটের বেশি দৌড়াতেই পারে না, যার মধ্যে মাত্র কুড়ি সেকেন্ডই এরা হাই স্পিডে দৌড়ায়। এদিকে চিতাদের বিষয়ে একটি নিরাশাজনক ব্যাপার হলো, বর্তমানে খুব কম সংখ্যক চিতা পাওয়া যাচ্ছে, যার মধ্যে ভারতে আছে মাত্র চব্বিশটির কাছাকাছি চিতা, এদিকে ইরানে আছে চল্লিশটির কাছাকাছি, আর এখনো পর্যন্ত সবচেয়ে বেশি পরিমাণে যেখানে চিতা আছে সেটা হলো আফ্রিকা। এজন্য এই প্রাণীটিকে বর্তমানে খুব যত্নের সঙ্গে রাখা হচ্ছে, যেন পরবর্তীতে চিতার সংখ্যা বাড়ানো যেতে পারে।